অনেক মুসলমান আছেন, নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, যাকাত দেন, ইসলামের সকল স্তম্ভ মেনে চলেন, কিন্তু অন্যায় করেন, ঘুষ খান, অপরাধ করেন, জুলুম করেন, অন্যায় করেন, পরের সম্পত্তি লুণ্ঠন করেন। কি বলেন, তার এই নামাজ রোজাগুলি কোনো কাজে আসবে? আমার কথা বোধগম্য হয়? এই জন্যে আল্লাহ তাআলা চাইলে শুধু কিতাব পাঠাইতে পারতেন, কোরআনুল কারীম পাঠাইতে পারতেন, ইনজিল পাঠাইতে পারতেন, তাওরাত পাঠাইতে পারতেন। শুধু কোরআনকে পাঠান নাই, ইনজিল, তাওরাত, জাবুরকে পাঠান নাই, সাথে তার বন্ধুদেরকে পাঠাইছেন এই চরিত্রবান হওয়ার শিক্ষা দেওয়ার জন্য। কি বলেন, সত্য না মিথ্যা? প্রতিষ্ঠান, কিতাব মানুষকে বিদ্যা শিক্ষা দিতে পারে, চরিত্রের শিক্ষা দিতে পারে পারে নাকি? আমার সামনে এখন যারা বসে আছেন, বলেন আপনাদের কোনো পাপের চিন্তা আসে? এখন পাপের চিন্তা আছে? আল্লাহর ওলির কাছে আসলে তার নূরের তাওয়াজ্জু যখন মুরিদের সিনায় পড়ে, ওই সিনা তখন পাপ করতে পারে না, ওই সিনা তখন পাপ থেকে দূরীভূত হয়। যা দুনিয়ার বিদ্যা, দুনিয়ার কিতাব, দুনিয়ার জ্ঞান মানুষ অর্জন করলেও এই জ্ঞান অলিত্ব ছাড়া কেউ দিতে পারে না। চরিত্রবান বানাতে হলে নূরে মুহাম্মদীর ধারক বাহক ওলি আল্লাহর কাছেই যেতে হবে, অন্যথায় চরিত্রবান হওয়ার সুযোগ নাই।